আমরা আমরা একটু সেই অডিও কলটা শুনে আসি, একটু শুনি যে কি কথা হয়েছিল তোমার বাবার সাথে তোমার।
জি। হ্যালো আপু,
হ্যালো,
তুমি কোথায়?
আমি এতে ওই যে চিকেন অফিসে যাচ্ছি তো, আমি চলে আসবো আম্মু।
ও, কতক্ষণ হবে?
এদিকে বেশিক্ষণ লাগবে না, আমি চলে আসবো ইনশাল্লাহ। ঠিক আছে ঘুমা।
হ্যালো,
আম্মু, আমি আমি মিলা যাচ্ছি, মিলা।
হ্যাঁ, নীলা, কেন?
জরুরি কাজে যাচ্ছি,
হ্যাঁ,
জরুরি কাজে যাচ্ছি।
জরুরি কাজে।
হম
কেন?
যাচ্ছি আমি, ঠিক আছে, আমি গাড়িতে হচ্ছি তো।
আপু তুমি কান্না করছো যে?
Hello hello, আল্লাহ আর মোবাইলটা দে, আল্লাহ আর মোবাইলটা হতা হইতে দে, আল্লাহ ইয়া আল্লাহ, আর কি একবার হতা হইতে দে খুদা, আল্লাহ ইয়া আল্লাহ ইয়া আল্লাহ। Hello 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 hello, কে? Hello hello hello
আর যেগুলো বলবো
hello hello, আমি কমিশনারের সাথে কথা বলতে চাচ্ছি। হ্যালো, কে ওইটা? ফোন রিসিভ করছো ওইটা কে?
নাম কি জানো?
আমি ওনার মিসেস বলতেছি।
যেটা বলছো,
হ্যালো হ্যালো,
বলছো, এটা কি সঠিক জড়িত না? না।
আল্লাহ, আমার জামাই কিছু করে নাই, আমার জামাই কিছু করে নাই, আমরা বিনা দোষী। আমার জামাই কেন দিবি না? কেন দিবি না? আমার হাজবেন্ড কিছু করে নাই, আমার হাজবেন্ড কিছু করে নাই, কমিশনার কিছু করে নাই, যে ওনাকে কেন মারতেছেন আপনারা? ওনাকে কেন মারতেছেন আপনারা? ওনাকে?
আয়েশা বেগম, মানে আপনাদের জীবনে তো এরকম ভয়ঙ্কর ফোন মানে কখনো আসেও নাই, এটা তো হয়নি।